দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের পর থেকে গত প্রায় ছয় বছরে এত বড় আকারের বিক্ষোভের মুখোমুখি সরকার আর হয়নি। আন্দোলন করে আন্দোলনের মাঠে একদিনে এতজনের মৃত্যুর ঘটনা সাম্প্রতিক বছরগুলোতেও দেখা যায়নি। এ আন্দোলন সরকারকে বিচলিত করেছে, তাতে কোনো সন্দেহ নেই। পরিস্থিতি সামাল দিতে সরকার সব শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে। শুধু এই আন্দোলন নয়, যে কোনো আন্দোলনকে সরকার মনে করে ঠেকাতে হবে বলেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক জুবাইদা নাসরিন। কোটা সংস্কার আন্দোলনের সর্বশেষ খবর পেতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি এমডি আজিজ।
কথা না। আর হল যে বন্ধ, হলে প্রচুর পরিমাণ শিক্ষার্থী এখনো অবস্থান করছে, তো আমাকে এখন হলে যেতে বাধাটা কিসের?
ক্ষমতাসীন আওয়ামী লীগ এখন বিষয়টিকে সরকার বিরোধী আন্দোলন হিসেবে বিবেচনা করছে। বিষয়টিকে তারা শুধুই কোটা সংস্কার আন্দোলন হিসেবে দেখছেন না। কোটা সংস্কার আন্দোলনের ফলে সারা দেশে ইন্টারনেট সংযোগ না থাকায় অনলাইনের বাইরে কন্টেন্ট ক্রিয়েটররা, এতে ক্ষতি হচ্ছে শয়ে শয়ে ডলার এবং সরকারি ভবন, রাস্তাঘাট, মেট্রো রেল সহ সব ধরনের হামলায় বিশাল ক্ষতির সম্মুখীন হতে হবে সরকারকে। ইন্টারনেট সংযোগ নিয়ে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী পলক বলেন, নেটওয়ার্ক ভবনে অগ্নিকাণ্ডের জন্য ইন্টারনেট সংযোগ স্থগিত রয়েছে। দেশের সাধারণ জনগণ জানতে চায়, যেই সংযোগের মাধ্যমে দেশে হাজার হাজার ডলার ইনকাম হয়, সেই সংযোগ চালু করতে এত বিলম্ব হচ্ছে কেন? যদিও ওয়াইফাই নেটওয়ার্ক মিলেছে, কিন্তু মেটার সব ধরনের সাইট ব্যবহার করতে পারছে না সাধারণ লোকজন। কবে নাগাদ চালু হবে মোবাইল ফোর জি নেটওয়ার্ক তা এখনও স্পষ্ট না। তবে সামনের সপ্তাহ নাগাদ মোবাইল ডাটা চালুর আশ্বাস দিয়েছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী পলক।